সারা দেশে কমপ্লিট শাটডাউন চলছে, এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট সেবা। রাজধানী সহ সারা দেশের মোবাইল নেটওয়ার্ক বন্ধ রয়েছে। ইন্টারনেটের বন্ধের দাবিতে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ইন্টারনেট বন্ধ করা নিয়ে কোনো পূর্ব ঘোষণা ছিল না। আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ বৃহস্পতিবার আঠারো জুলাই সকালে রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে দীক্ষা দক্ষতা উন্নয়নে শিক্ষা অনলাইনে শীর্ষক প্রকল্পের আওতায় নির্মিত কোর্সের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জুনায়েদ আহমেদ পলক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বার্থান্বেষী মহলের নানা গুজব আর অস্থিতিশীল পরিস্থিতির জন্য সাময়িকভাবে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। পরিস্থিতি বুঝে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত সংযোগ দেওয়া হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ফেসবুক, গুগল, ইউটিউব, টিকটকের সঙ্গে সরকারের যোগাযোগ হয়েছে, কিন্তু বিতর্কিত কন্টেন্ট অপসারণ নিয়ে তাদের প্রাইভেসি পলিসি সন্তোষজনক না। এরপর তাদের কারণে যদি একটি প্রাণহানি ঘটে তাহলে এসব কোম্পানিকে ছাড় দেওয়া হবে না। তাদেরকে বাংলাদেশে ডেটা স্থাপন করে বাংলাদেশ আইন মেনে ব্যবসা পরিচালনা করতে হবে। গত চব্বিশ ঘন্টা ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না, তবে ব্রডব্যান্ড ইন্টারনেট স্বাভাবিক আছে। গতকাল রাত থেকে ঢাকা ও এর উপশহরগুলো ছাড়াও দেশের সমস্ত জায়গায় মোবাইল নেটওয়ার্ক সেবা ব্যাহত হচ্ছে। মোবাইল ইন্টারনেটের ধীরগতির কারণে ইন্টারনেট সংযুক্ত হতে পারছেন না দেশের বিভিন্ন প্রান্তের মানুষ।